লাউ আমরা যে কোনো মাছের মাথা কিংবা ডাল সব কিছু দিয়ে রান্না করে খেয়ে থাকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব একটা লাউয়ের রেসিপি, মাছের মাথা দিয়ে লাউ। আমি আজ কাতল মাছের মাথা দিয়ে লাউ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা লাউ, অনেক বড় একটা লাউ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটা পিলারের মাধ্যমে ছিলে তারপরে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন লাউগুলো আমি এরকম করে কেটে নিচ্ছি। এদিকে আমি মাছের মাথা ছোট ছোট টুকরা করে একটু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, জিরা পাউডার সব কিছু দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি। এদিকে আমি কেটে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এসব কিছু আমি কেটে নিয়েছি। কেটে নিয়েছি লাউ। এই তো লাউগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, তিন কোনা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। এই তো প্যানটা বসিয়ে দিলাম। গরম হলে এখন দিয়ে দিব তেল। আমি সরিষার তেল ইউজ করছি, যে যে তেল ব্যবহার করেন ওটা দিয়েই করবেন। এখন দিয়ে দিব মাছ। এই তো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি খুব ভালোভাবে খুব সুন্দর করে ভেজে নিব। এখানে শুধু মাছের মাথায় নয়, দু একটা টুকরাও আছে, ওগুলো আমি একটু ছোট করে কেটে দিয়েছি ভাজার জন্য। এক পিঠ হয়ে গেলে এই তো আরেক পিঠ উল্টে দিচ্ছি। এভাবেই আমি মাছগুলো উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি।
এই তো মাছগুলো হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এখানে আমি ভাঙা ভাঙা মাছগুলো আর মাছের থেকেও মাছের মাথা থেকেও কিছু অংশ এখানে আমি দিয়ে দিব, যাতে করে লাউটা খেতে মজা হয়। এই তো দিয়ে দিলাম থেতো করা রসুন, কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন এগুলো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজবো। এখন পেঁয়াজগুলো নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হলে এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি আধা টেবিল চামচ ব্যবহার করেছি। আদা রসুন একসঙ্গে ব্লেন্ড করা। এখন দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, তিনটা মিলিয়ে এখানে আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। এখন পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকব। এই তো মাছের মাথা থেকে ওখান থেকে আমি কিছু কাটা দিয়ে দিয়েছি, যাতে করে লাউটা খেতে খুবই মজা হয়। এই তো মাছের কাঁটাসহ মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি এখানে লাউগুলো অ্যাড করব। দিয়ে দিলাম লাউ। এই তো সবগুলো লাউ আমি দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন লাউটা ঢেকে রান্না করব। দশ পনেরো মিনিটের মতো ঢেকে রান্না করব। একটু একটু খুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। মশলার সাথে লাউটাকে মিশিয়ে দিচ্ছি। এখন আবার ঢেকে দিব। ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করব। তখন আমি দশ মিনিট রাখিনি, দুই তিন মিনিট পরেই আবার খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এবারও এই তো এখন ঢেকে আবার খুলে দিলাম। এই তো লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। আবার কিছুক্ষণ ঢেকে দিব, তাহলে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এই তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করে এই তো লাউ শুকিয়ে গেছে, লাউ একদম গলে গেছে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একদম ভালোভাবে নেড়ে ঘেটে নিচ্ছি একদম। এই তো আবার একটু ঢেকে দিয়েছি ঝোল দিয়ে। এখন এখানে আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। আগে আমি কাটাকোটা দিয়ে দিয়েছিলাম, এখনও কিছু মাছের কিছু কিছুটা অংশ, মাথার কিছুটা অংশ আছে, আর একটু মাছ দিয়েছি ওটাও আছে। এখন দিয়ে দিয়ে দিয়েছি। এভাবেই আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নামিয়ে নিব। একটু জিরা পাউডার দিয়ে দিলাম আধা টেবিল চামচের মতো। জিরা পাউডার দিলে লাউ দিয়ে মাছ রান্না করলে ওটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। এখন আমি এখানে অ্যাড করব ধনে পাতা। রান্না হয়ে গেছে। কি বেশ কিছুক্ষণ জাল দিয়ে এই তো এখন দিয়ে দিলাম ধনে পাতা। এটা কিন্তু আমাদের সাধারণ ধনে পাতা নয়, এটাকে বিলেতি ধনে পাতা বলে। আমি ওই পাতাটাই ব্যবহার করেছি। এই তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। এই সহজ রান্নাটা কিন্তু ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।